আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পৃথিবীর সবচেয়ে পুরনো এবং সবচেয়ে বড় সামরিক জোট নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা ন্যাটোর জন্য সবচেয়ে বড় ঝুঁকি হিসেবে দেখা হয় রাশিয়াকে। কিন্তু মজার ব্যাপার হলো, এখন রাশিয়া নয়, বরং অন্য একটি দেশকেই এই ন্যাটোর জন্য একটা বিপর্যয়ের সম্ভাব্য কারণ হিসেবে দেখা হচ্ছে। এবং ন্যাটোর ভিতরে যেসব দেশগুলো রয়েছে সেসব দেশগুলোর একটি পোল্যান্ড বেশ স্পষ্ট করে বলে দিয়েছে, গ্রিনল্যান্ডে যদি যুক্তরাষ্ট্র রাজনৈতিক হস্তক্ষেপ করে তাহলে সেটি একটা বিপর্যয়ের জন্ম দেবে। কেন এই পরিস্থিতি তৈরি হলো? যে যুক্তরাষ্ট্রকে আশ্রয় করে এই নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা ন্যাটো তৈরি হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, যে যুক্তরাষ্ট্র অন্যদেরকে নিরাপত্তা দেওয়ার জন্যে অন্য সদস্য দেশের উপর আক্রমণকে নিজের উপরে আক্রমণ হিসেবেই ধরে নিয়েছিল এবং যে বিষয়টিকে ন্যাটোর প্রাণভোমরা হিসাবে সম্মিলিত প্রতিরক্ষার প্রতীক হিসেবে আর্টিকেল ফাইভ সংযুক্ত করা হয়েছিল, সেই যুক্তরাষ্ট্রই কেন ন্যাটোর জন্যে এখন এমন একটা মাথা ব্যথার কারণ হয়ে উঠল? এর কারণ হলো ডোনাল্ড ট্রাম্পের গ্রিনল্যান্ড দখলে নিয়ে নেওয়ার ইচ্ছা। ডেনমার্ক নিজেও একটা ন্যাটোভুক্ত দেশ এবং গ্রিনল্যান্ড হলো ডেনমার্কের আধা স্বায়ত্তশাসিত একটা জায়গা, একটা অঞ্চল। এটি আশি ভাগ জায়গা তার বরফের নিচে, হিমবাহের নিচে ঢাকা রয়েছে। এখন যেহেতু পৃথিবী গরম হচ্ছে, জলবায়ু পরিবর্তন হচ্ছে, ফলে কিছু হিমবাহ গলে যাচ্ছে এবং এই যে মাটির নিচে বা ওখানে যেসব বিরল খনিজ পদার্থ রয়েছে যার ছড়াছড়ি আছে বলে ধারণা করা হয়, সেগুলো সংগ্রহ করা এখন অনেক সহজ হয়ে পড়েছে। সুতরাং এখন ডোনাল্ড ট্রাম্প বলছেন যে তিনি গ্রিনল্যান্ড হয় কিনে নিতে চান, না হয় বল প্রয়োগ করে হলেও, সামরিক অভিযান চালিয়ে হলেও তিনি সেটিকে দখল করে নিতে চান। এবং ডোনাল্ড ট্রাম্প বলছেন যে যদি রাশিয়া এবং চীন এই গ্রিনল্যান্ড দখলে নিয়ে যাওয়ার জন্য উদ্যোগ নেয় বা দখলে নিয়ে নেয়, তখন ডেনমার্কের করার কিছু থাকবে না, কারণ ডেনমার্কের অত শক্তি নেই, কিন্তু যুক্তরাষ্ট্রের সেই শক্তি রয়েছে। সুতরাং গ্রিনল্যান্ড এখন যুক্তরাষ্ট্রেরই আওতায় থাকা উচিত বলে ডোনাল্ড ট্রাম্প মনে করেন। এসব কথাবার্তাগুলো যখন চলছে, তখন ইউরোপের কয়েকটি দেশ গ্রিনল্যান্ডে তাদের সেনা পাঠিয়েছে, সংখ্যায় কম, এবং ওখানে একটা অভিযান বা অনুসন্ধানের নামে এই সেনাগুলো পাঠানো হয়েছে, এটি জানানো হচ্ছে। দেশগুলো কারা? দেশগুলো হলো জার্মানি, ফ্রান্স, যুক্তরাজ্য, ফিনল্যান্ড, সুইডেন, নেদারল্যান্ডস, এই দেশগুলো। তারা সেখানে অল্প সংখ্যক সেনা নিয়ে গেছে, কিন্তু এই সেনার উপস্থিতি একটা শক্ত রাজনৈতিক বার্তা দেয়। কি বার্তা? সেটা হলো যে গ্রিনল্যান্ডের নিরাপত্তার জন্য ডেনমার্ক ইউরোপের উপরে এবং ন্যাটোর উপরে নির্ভর করে, শুধুমাত্র যুক্তরাষ্ট্রের উপরে নয়। তাহলে যুক্তরাষ্ট্রই যে শুধু গ্রিনল্যান্ডের নিরাপত্তা নিশ্চিত করবে তা নয়, বরং ডেনমার্ক চায় যে সেখানে ইউরোপীয় ইউনিয়ন থাকুক, সেখানে ন্যাটো থাকুক।
এখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুক্তি কি? ডোনাল্ড ট্রাম্পের যুক্তি হলো যে জাতীয় নিরাপত্তার জন্য গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের জন্য দরকার, এবং ডোনাল্ড ট্রাম্পই যে প্রথম ইউএস প্রেসিডেন্ট যিনি গ্রিনল্যান্ড দখলে নিয়ে নিতে চেয়েছেন বা কিনে নিতে চেয়েছেন তা নয়, এর আগে আরো দুজন প্রেসিডেন্ট গ্রিনল্যান্ডকে নিজেদের সঙ্গে যুক্ত করে ফেলার চেষ্টা করেছিলেন। এখন গ্রিনল্যান্ড ভৌগোলিকভাবে এমন একটা জায়গাতে অবস্থিত, সেখানে যদি শক্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থাকে যুক্তরাষ্ট্রের, তাহলে রাশিয়ার উপর দিয়ে বা রাশিয়ার দিক থেকে যেসব আক্রমণগুলো যদি হয় কখনো, তাহলে সেগুলো যুক্তরাষ্ট্র ফিরিয়ে দিতে পারবে। সুতরাং কৌশলগতভাবে অবস্থানগত কারণে গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের সাথে গুরুত্বপূর্ণ। আর দ্বিতীয় যে কারণটি গুরুত্বপূর্ণ সেটি হলো যে বিরল খনিজ পদার্থের জন্য। গ্রিনল্যান্ডে এখন যে পরিমাণ খনিজ সংগ্রহ করা হয় তার এগারো পার্সেন্ট চীনের। ডোনাল্ড ট্রাম্পের ভিতরে এক ধরনের চিন্তাভাবনা কাজ করে যে যদি আর্থিকভাবে বা খনির দিক থেকে বা বিরল খনিজ পদার্থ সংগ্রহের দিক থেকে যদি রাশিয়া এবং চীন এগিয়ে যায় এবং সেই অঞ্চলটিতে যদি তাদের প্রভাব বিস্তার করে, তাহলে সেটি যুক্তরাষ্ট্রকে আবারও মহান করে তোলার যে প্রত্যয় ডোনাল্ড ট্রাম্পের, তার বিপক্ষে যায়। সুতরাং তিনি এখন আরো কড়াকড়ি অবস্থানে যাচ্ছেন। তিনি বলছেন যে যে দেশগুলো এখন ডোনাল্ড ট্রাম্পের এই গ্রিনল্যান্ড পাওয়ার বিপক্ষে অবস্থান নেবে বা এই মতামতকে সমর্থন করবে না, তিনি তাদের উপরে শুল্ক আরোপ করবেন, মানে সাজামূলক ব্যবস্থা নেবেন। এখন কোন কোন দেশের উপরে তিনি শুল্ক আরোপ করবেন বা সাজামূলক ব্যবস্থা নেবেন সে বিষয়ে তিনি কিন্তু স্পষ্ট কোনো কথা বলেননি। আবার ধরুন গ্রিনল্যান্ড নিয়ে ডেনমার্ক এবং যুক্তরাষ্ট্রের মধ্যে একটা আলাপ আলোচনা হয়েছে, যেখানে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ছিলেন, তাদের টপ ডিপ্লোমেট মার্কো রুবিও ছিলেন, কিন্তু সেখানে তারা একটা টাস্ক ফোর্স গঠন করার বিষয়ে একমত হয়েছেন, কিন্তু সে টাস্ক ফোর্স আবার কি নিয়ে কাজ করবে সেসব বিষয়ে সুস্পষ্ট করে কিছু বলা হয়নি। সুতরাং সে বৈঠকটি গঠনমূলক হলেও কার্যকর কোনো বৈঠক হয়েছে কিনা তা নিয়ে যথেষ্ট পরিমাণে সংশয় রয়েছে। এখন যুক্তরাষ্ট্রের এই যে গ্রিনল্যান্ড ফিরে নেওয়ার বিপক্ষে তো ডেনমার্কের অবস্থান রয়েছে, ডেনমার্ক তো ন্যাটোভুক্ত দেশ। আবার এই যে ইউরোপের যে দেশগুলো আছে তারাও তো ডেনমার্কের পাশে গিয়ে দাঁড়াচ্ছে। যদিও যুক্তরাজ্য বলছে যে যুক্তরাজ্য ডোনাল্ড ট্রাম্পের উদ্বেগের সঙ্গে একমত যে এই জায়গাটি কোনোভাবেই রাশিয়া বা চীনের কাছে ছেড়ে দেওয়া যাবে না, ফলে ন্যাটোর মাধ্যমেই তারা এই জায়গার নিরাপত্তা নিশ্চিত করতে চায়। এখন যদি তারাও, ইউরোপের দেশগুলো যদি ডোনাল্ড ট্রাম্পের এই চিন্তা ভাবনার বিপক্ষে যায়, তাহলে কি ডোনাল্ড ট্রাম্প ন্যাটোভুক্ত দেশগুলোকে শুল্ক আরোপ করবেন এবং তাদের বিরুদ্ধে কি তিনি রুখে দাঁড়াবেন? এবং তাদের এই মতামতকে উপেক্ষা করে ডোনাল্ড ট্রাম্প কি ডেনমার্ককে চলেই যাবেন গ্রিনল্যান্ড দখল করে ফেলার জন্য? তাহলে যদি এটি হয়, তাহলে তো ন্যাটোর একটি দেশ আরেকটি দেশের বিরুদ্ধে লেগে গেল এবং ন্যাটোর ভিতরে একটা বিপর্যয় শুরু হয়ে গেল, যে বিপর্যয়ের আশঙ্কার কথা ডোনাল্ড টাস্ক, পোল্যান্ডের প্রধানমন্ত্রী, উল্লেখ করেছেন। সুতরাং তাহলে এখন কি ন্যাটো কি তাহলে ভেঙে যাওয়ার দিকে যাচ্ছে, বা ন্যাটো কি একটা বিপর্যয়ের দিকে যাচ্ছে? এবং যদি ন্যাটো সত্যি সত্যি বিপর্যয়ের দিকে যায়, তাহলে এর জন্য কাকে দায়ী করা হবে, রাশিয়াকে নাকি অন্য কাউকে? এসব প্রশ্ন এখন আন্তর্জাতিক বিশ্লেষকদের মুখে মুখে ঘুরছে। সুপ্রিয় দর্শক, ডেনমার্কের আধা স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ডে এই মুহূর্তে দুটো সামরিক ঘাঁটি আছে। একটা সামরিক ঘাঁটি হলো ডেনমার্কের এবং দ্বিতীয়টি হলো যুক্তরাষ্ট্রের, যার নাম হলো পিটুফিক স্পেস বেস, যেখানে একশো পঞ্চাশ জন মার্কিন নাগরিক কর্মরত আছেন এবং যেই চুক্তির আওতায় এই বেস পরিচালিত হয় সেই চুক্তির আওতায় সেখানে যুক্তরাষ্ট্রের সেনা সংখ্যা আরো বাড়ানোর সুযোগ রয়েছে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প আসলে সেনা বাড়াতে চান না, পুরো গ্রিনল্যান্ডই নিয়ে নিতে চান। তাহলে ডোনাল্ড ট্রাম্পের এই আকাঙ্ক্ষা শেষ পর্যন্ত ন্যাটোর ভিতরে কি তৈরি করে সেটি এখন দেখার বিষয়। আলোচনা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।